ক পিস হয়েছে? ওই দেখি কিরকম নিলা। হ্যাঁ বেগুন নাও একটা, বেশি বড় নেবা না, পোকা হয় ভিতরে। এই অত বড়টা নিও না। এই বেগুনগুলো ইয়ে বেগুনি খাওয়ার কিছু বললো। কোথায় কুড়ি টাকার মাল? মেথি শাক,
মেথি, ধনিয়া, পালং।
মেথি কত গো? দুটো তিরিশ টাকা বলছে। না দুটো নেবো না, একটা দাও দশে। দেবে না?
দুটো কুড়ি দাও। কুড়ি টাকা বান্ডিল পেলাম, সে জায়গায় লাগালাম তিরিশ টাকা জোড়া।
ইয়ে কত? পালং পুঁই শাক?
পুঁই শাক আড়াইশো দশ টাকা, পালং শাক, লাল শাক, মেথি শাক যেটা নেবেন তিরিশ টাকা দু বান্ডিল।
ওই পুঁই শাক দাও আমাকে। কত নেবো?
পাঁচশো দাও।
পাঁচশো দিলে। পুঁই শাক নিলে কিন্তু একটু কুমড়ো নিতে হবে, অল্প করে একটু নিলেও নিতে পারো। পাঁচশো দাও। মেথি শাকের যা দাম বলছে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, বাবা রে বাবা। আজ নেবো না মেথি শাক, অন্যদিন নেবো। আজ পুঁই শাক দিলাম, মাছ নিয়েছি, মাছের মাথা দিয়ে। বাজার থেকে এসেই আমি বসিয়ে দিয়েছি রান্না। এই যে এখানে ভাত আমার হয়ে গেছে, আর এখানে আজকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে, তো এটা হচ্ছে আজকের জন্য, আর এইখানে তিন পিস মাছ, এটা কালকের জন্য। আর ইলিশ মাছের আজকে ঝোল হবে, তো তার জন্য আমি এখানে বেগুন কেটে রাখলাম, বেগুন আর কাঁচা লঙ্কা, টমেটো একটুখানি দেবো, তবে ওটা কেটে নেবো পরে, কাটা হয়নি। Okay, good morning, welcome back to my channel. তো বাজার থেকে এসে না আমি এক টুকরো বসিনি, সবজিগুলো গোছানো, রান্না যা যা হবে সমস্ত কিছু কেটে বেছে এই বসলাম এক কাপ গরম গরম কফি নিয়ে। তো এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে প্রচুর দাম ছিল সবজির, মানে আকাশ ছোঁয়াও না আবার মাটিতে ছোঁয়াও না, এরকম একটা ব্যাপার, ওই মাঝামাঝি। তবে শীতের সবজি তো আর একটু কমবে আশা করছি, মানে যখন পুরোপুরি আর কি ভালো শীত পড়ে যাবে তখন। তো আজকে না আমি রান্না করতে করতে মানে আমাকে ভূতে ধরেছিল নাকি আমার ফোনটাকে ভূতে ধরেছিল ভগবানই জানে। আমি ভিডিও অন করেছি, করে আবার কিভাবে নিজেই বন্ধ করে দিয়েছি না কি কি জানি। ইলিশ মাছটা আজকে ইলিশ মাছের ওই সর্ষে দিয়ে একটুখানি ভাপানো মতন করেছি, সেইটারই ভিডিওটা করতে গেছিলাম, কিন্তু এখন ফোনে দেখছি ভিডিওটা করিনি, মানে হয়নি নাকি ভগবান জানে কি হয়েছে। তো এখন আমি পুঁই শাক বসাচ্ছি। আজকের পুঁই শাকটা না দারুণ ছিল, একদম টাটকা। মানে অন্য দিন হয় কি বাজারে গেলে বোঝা যায় যে একদিনের বাসি, মানে কালকে কেটেছে বা দুদিন আগে কেটেছে, কিন্তু আজকেরটা এত টাটকা ছিল, একটাও পচা পাতা ছিল না, আর আজকেই কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করছিল। শীতকালের এই একটা আনন্দ, বাজারে এত রকমের সবজি থাকে যে বাজার করেও আনন্দ, রান্না করেও আনন্দ, আর খেয়েও তো, খেয়ে তো আনন্দ আছেই। এই এই একটা কাল মনে হয় খেতে খেতে যেন মনে হয় বোর লাগে না আমাদের।
আচ্ছা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমি শিয়াল পণ্ডিত হয়ে গেছি, ঠিক আছে? শিয়াল পণ্ডিত হয়েছি হচ্ছে এই সপ্তাহখানেক মতন হলো। ওই অলির যেদিন এক্সিবিশন ছিল সেই দিন আসার পরে না, ওই দিনকে রাতের বেলাতে তো বাড়াবাড়িটা হয়েছিল আর কি, মানে এসে পড়ে প্রচণ্ড কষ্ট হয়েছে, সেটা একটা ব্যাপার হয়েছে। তারপরে তার দুদিন মানে তার পরপর দুদিনই খুব প্রবলেম হয়েছে চোখটা নিয়ে। ইদানিং চোখ মানে রোদ লাগলে তো একটা সমস্যা আমার ছিল, রোদ লাগলেই মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা করতো। আর তার সাথে এখন আবার জুড়েছে হচ্ছে এই ফোন বা টিভি বা দূরের কোনো জিনিস অতিরিক্ত কা মানে খুব যদি ভালো করে দেখতে যাই না, তখন সেটাতে গিয়ে চোখের ভেতরে আমার একটু কটকট কটকট করছে, একটু প্রবলেম হচ্ছে। তো তার জন্য এর আগে আমি ডাক্তার একটা দেখিয়েছিলাম, চোখের ডাক্তার আপনাদেরকে দেখিয়েছিলাম, তো তার ওষুধ দুদিন ধরে খেলাম, খেয়ে কিছু হচ্ছে না। আমি মানে কি বলবো বলুন তো, মানে সত্যি খুব বাজে একটা মেয়ে মানুষ। যখন মানে গাড্ডায় পড়ে যাই, গাঢ় হয়ে যায় জিনিসটা, তখন সেটাকে নিয়ে নাচানাচি করি। তো আমাকে তখনই বলেছিল যে এই যে প্রবলেমটা হচ্ছে এটা জাস্ট ধরেছে, হ্যাঁ, তো এটাকে যদি আপনি যদি এখন থেকে ওষুধ, তারপরে আমাকে একটা ড্রপ দিয়েছিল, I drop, ওটা যদি ঠিকঠাক মতন দেন তাহলে এটা কমে যাবে। তো আমি তখন শুনিনি, ওই আই ড্রপটা একবারই মানে একটা ফাইলই কমপ্লিট করেছি, আমাকে তিন চারটে ফাইল কমপ্লিট করতে হতো, তো ঠিক হয়ে গেছে, আমি আর করিনি। কিন্তু এখন সেটা আবার খুব বেড়েছে, মাঝে ডাক্তার দেখিয়েছি, আমাকে বলে দিল যে পাওয়ার দিয়ে দিল, বলে যে এটা এখন কন্টিনিউ করো, কারণ ঘেটে গেছে জিনিসটা, এটা চশমা ছাড়া হবে না। তো যাই হোক, সপ্তাহখানেক হলো আর কি আমি চশমাটা নিয়ে বানিয়েছি। এই ফ্রেমটা আমার আগেই ছিল, তো এর মধ্যে আমি জাস্ট পাওয়ারটাকে সেট করেছি। তো আমাকে কেমন লাগছে বলুন তো, ঠিক লাগছে না? শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত। হ্যাঁ, চলুন ইলিশ মাছটা রান্না করি।
তো আমি একটা তো আমি একটা কৃষ্ণের একটা মন্ত্র বলবো।
সেটা হচ্ছে ওম কৃষ্ণায় বাসুদেবায় প্রণয়ে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় প্রণয়ে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আমি জানি অলিরানি যে মন্ত্রটা বলছে সে মন্ত্রটা ভুল বলছে, কিন্তু আমি আজকে ফোনে এডিট করতে গিয়ে দেখি এই ভিডিওটা। ও এর এরকম ছোট ছোট ভিডিও করে কিন্তু সেটাকে ডিলিট করে দেয়। আজকেরটাও ডিলিট করতে ভুলে গেছে, তাই একটুখানি শেয়ার করলাম। এই মন্ত্রটা আমি ওকে দুদিন ধরে শেখাচ্ছি। আমার এটাই ভালো লাগলো যে ও যে সেটাকে মনে রেখে চেষ্টা করছে, এটাই আমার কাছে অনেক। কারণ একটা টাইমের পরে না নিজের প্রবলেম নিজেকেই সলিউশন বার করতে হবে। একমাত্র যে কেউ যদি থাকার থাকে সেই থাকবে। কোনো মানুষ বলুন, বাবা মা, রিলেটিভস, কেউই পাশে থাকে না। যদি থাকার থাকে একমাত্র গপুবাবু থাকবে। সেটা আমি আমার নিজের জীবন থেকে খুব ভালো মতনভাবে আমি শিখছি, শিখেছি, শিখছি, আগামী দিনেও শিখব। আমি প্রতিদিন এই মন্ত্রটা প্রায় যখনই সময় পাই বা কাজের মধ্যেও আমি পাঠ করি। এতে কি বলুন তো, একটা পজিটিভ ভাইবস আমার ভেতর দিয়ে কাজ করে। তো সেই একই জিনিসটা যাতে আমার মেয়েও পায়, আমার মেয়েরও যাতে প্রবলেম না হয়, ওই জন্য ওকে শেখানো। গুড ইভিনিং এভরিওয়ান। অলিরানিকে কিছুটা টাইম পড়ালাম, পড়িয়ে তারপরে অলিরানিকে পড়তে দিয়ে এলাম। দিয়ে আমি আর মিস্টার দাস একটু বেরোলাম। অনেক দিন হয়ে গেল না আমরা দুজন দুজনকে সময় দিইনি। এত ব্যস্ততা ভরে গেছে জীবনে যে সেই ব্যস্ততার ব্যস্ত পানাতে আমরা দুজন দুজনকে সময় দেওয়া তো দূরের কথা, দুজন দুজন ঠিক করে কথা পর্যন্ত বলিনি জানেন। মাঝে মাঝে ভাবি যে বিয়ের পর পর, মানে অলিরানি যখন আমাদের লাইফে আসেনি তখন একরকম জীবনযাপন চলছিল, তারপরে যখন অলিরানি আমাদের জীবনে এলো তারপরে তখন আরেক রকম জীবনযাপন চলছিল। এখন বর্তমানে অলিরানি একটু মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ওর পড়াশোনা নিয়ে এত ব্যস্ত, এত চতুর্দিকে লাইফটা না পুরো ঘেটে গেছে। তো সেখান থেকে আমাদেরকে বেরোতে হবে।
হ্যাঁ, লাইন নেই, রেল কোয়ার্টার গেছে।
তো আমি নিজেই ঠিক করলাম যে ঝামেলা অশান্তি বাবা করে কোনো লাভ নেই, নিজের সম্পর্ক নিজেকেই ঠিক করে রাখতে হবে। আগে না বুঝতাম না, দেদার ঝগড়া করতাম, করে তিন চার দিন সাত দিন কথাই বলতাম না, তারপরে আবার আপসে আপই একসাথে থাকতে থাকতে আর কি ঠিক হয়ে যেত। কিন্তু এখন না বুঝতে পারি যে সময়টা হাতে খুবই কম, আজ আছি তো কাল নেই, টুক করে যেদিন চলে যাব সেদিন আর এই জায়গাটা আর ফিরেই পাবো না। জানি না পরজন্ম বলে যদি কিছু থাকে সেটা আবার মনুষ্য জন্মই পাবো কি না তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই জন্য বাবা যে কটা দিন বেঁচে আছি একদম আনন্দের সাথে ভালো করে বেঁচে থাকি। আর গোবিন্দ বলেছে যে এরকম ঝগড়াঝাটি, অশান্তি, হিংসা বিদ্বেষ করে কোনো লাভ নেই, তুমি হাসি মুখে তোমার মিষ্টি ব্যবহারেই মানুষের সাথে করে যাও, তারপরে তো আমি আছি ভালো মন্দ সব কিছু দেখার জন্য। তো আমি সত্যিই কর্মে বিশ্বাসী, আমি কর্মটাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি। আমি মনে করি যে ভালো কাজ করলে পারে অবশ্যই তার একটা রেজাল্ট ঠিকই একটা টাইমে পাবো। হ্যাঁ, হয়তো আজ পারছি না, দেরি হবে পেতে, বাট পাবো। আর ওই আর কি। তো আমরা এলাম একটুখানি ফুচকা খেতে। আজকে অলিরানিকে একটু মিস করছি ঠিকই, কিন্তু ঠিক আছে, মাঝে মাঝে বাচ্চাকে একটু সাইডে দিয়ে নিজেদেরও একটু সময় দেওয়াটা উচিত। হ্যাঁ, অনেকেই বলবে এটা ঠিক নয় বাচ্চাকে সাইডে রেখে দিয়ে, কিন্তু না, বাচ্চাকে সাইডে রেখে দিয়ে বলতে লাইফ থেকে সাইডে করে দিইনি, ও পড়তে গেছে সেই সময় আর কি ওই এক ঘন্টা দেড় ঘন্টা আর কি নিজেদের মতন করে হাসি খুশিভাবে একটু টাইম স্পেন্ড করা, তাহলে দেখবেন জীবনটা অনেকটা ভালো হয়ে যাবে। যে না বলা কথাগুলো ওই বাচ্চাদের মাঝখানে বলা যায় না, সেগুলো বলতে পারবেন, নিজেদের সম্পর্কটা আর একটু শক্ত হবে। এটা আমি অনেকটা দেরিতেই বুঝেছি জানেন, সত্যি বলছি। তবে হ্যাঁ, বুঝতে পেরেছি, এটাই অনেক। গোবিন্দ যে আমাকে বুঝিয়ে দিয়েছে সেটাই তার মানে তার আশীর্বাদই বলুন আর আমার কর্মফলই বলুন, যাই বলুন বলুন।
এমনি মুখ ভর্তি দাড়ি, তার মধ্যে দাড়িগুলো পাকা, তার মধ্যে বড় বড় একটা মুখে ঢুকাচ্ছে।
যাই হোক, আমাদের এখানে ফুচকা খাওয়াও হয়ে গেছে, আর অলির ম্যাম ফোন করেছিল, ওরও পড়া হয়ে গেছে।
বিভৎস দেখতে।
এরপর আর কি অলিরানির জন্য একটা কিছু নিলাম, ওই কেকস অ্যান্ড বেকস থেকে একটা ওই চিজ কেক নিলাম, নিয়ে তারপরে গেলাম হচ্ছে বাড়ি। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই জায়গাটা থেকে না একদিন খেতে হবে, তুমি মাইনে পাও, খুব ভালো নাকি করেছে।
তো আজকের জন্য গুড নাইট, দেখা হবে কালকের একটা ব্লগে। টাটা।